Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. So আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকের ব্লগটা হচ্ছে আমি আর তাজরিয়ান হচ্ছে স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করব। সো আজকে পুরো ব্লগটা একদম স্পাইসি হইতে যাইতেছে আর এক্সট্রিম লেভেলের স্পাইসি। কারণ হচ্ছে আমি কি বলবো, যারা যারা আমার মিস্টার নুডলসের রামেনের নুডলসটা খাইছো, মানে এত পরিমাণে স্পাইসি, এত পরিমাণে যা বলার বাইরে। আর ওপরে আমার আবার ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে কিন্তু কানের মধ্যে অনেক বেশি জ্বলে ওঠে আর মুখে তো আগুন পুরাই শেষ। সো আজকে আমরা হচ্ছে মিস্টার নুডলসের যে রামেনটা আছে সেটা আজকে আমরা চ্যালেঞ্জ করবো। সো আমি আর তাজরিয়ান দেখবো কে সবার আগে ওটা খায় শেষ করতে পারে আর সবার আগে কে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে। So let's start. So guys, আমার রামেন নুডলস এই তো, তো এই দুইটা এখন রান্না করব, তারপর হচ্ছে আমাদের স্পাইসি নুডলস চ্যালেঞ্জটা হবে। দেখি আজকে কার কত দম। এতক্ষণে আমি রামেনটা রান্না করতে থাকি আর তোমরা আমার একটা পাস্তা রেসিপি দেখে নাও। সো কি করবে, এতক্ষণ বোর হয়ে যাবে। সো দেখে নাও আমার পাস্তা রেসিপিটা কেমন হয়েছে, আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবে। আর আমি ততক্ষণে ফটাফট রামেনটা রেডি করে ফেললি। So watch it.
तो चलिए शुरू करते हैं।
Flashback.
এই তো আমি এখন পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি, তারপর এটা কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। এটা হচ্ছে হাফ বয়েল করব আর হচ্ছে বাকিটুকু বাকি। সো গাইজ, আমি এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, এটা গরম হয়ে গেছে। এখন এটার মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিব। সো এই দুইটা এখন আমি দিয়ে দিব। আমি কেটে রাখছি, আমার তেলটা একদম গরম হয়ে গেছে। সো এই তো এটা এখন দিয়ে দিচ্ছি। পর পর আস্তে আস্তে একটু হালকা তেলে একটু ভেজে তারপরে এটা হচ্ছে নামাতে হবে। এটা হালকা তেলে ভেজে তারপর হচ্ছে আমি এটা নামিয়ে ফেলবো। এইটা খুবই ইজি একটা পাস্তা রেসিপি। সো এটা একদমই খুবই ইজি, আমি বারবার বলতেছি, কারণ হচ্ছে আমি এর আগেও অনেকগুলো পাস্তা রেসিপি দেখাইছি। সো ওইটা থেকেও এটা অনেক ইজি, কারণ এটা যে কোনো মুহূর্তে এটা করা যায়। আর বাসায় যদি হঠাৎ করে গেস্ট বা ফ্রেন্ডস কেউ আসে, সেটা খুবই তাড়াতাড়ি এটা করে রান্না করে মানে খাওয়ানো যায়। সো এটা আমার এখন একটু ব্রাউনি ব্রাউনি হইতেছে, ব্রাউনি ব্রাউনি হলে তারপর এর মধ্যে একটু পানি দিব। সো এই তো আমার এটা একটু ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে প্রায়, মানে আরেকটু রাখি আমি। আমি একদম চুলার আঁচটা একদম কমাই দিছি যাতে আমার এটা পড়ে না যায়, আমার আবার অভ্যাস খারাপ পড়ে যায়, আবার আমি সাথে সাথে ভিডিও বানাইতেছি, সো কোনো কিছু যা থাকে না। সো এর জন্য নো রিস্ক। অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু পরিমাণ মতো পানি দিই। হ্যাঁ, এইটুকু পানি দিলেই হবে যাতে আমি এটা ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করতে পারি। এর জন্য এটাতে একটু হালকা একটু লবণ দেওয়া দরকার, একটু লবণ দিয়ে দিই।
লবণ দিয়ে দিলাম। আর এখন আমি একটু চুলার আঁচটা একটু বাড়াই দিব যাতে এটা ভালো মতো হয়। এটা খুবই একটা ইজি একটা পাস্তা। তো গাইজ এটার মধ্যে এখন আমি বাটার আর হচ্ছে একটু তেল দিয়ে দিছি। তারপর এটার মধ্যে এখন একটু দিব ময়দা। এটা একদম ভালো মতো এটার সাথে মিক্স করে ফেলবো। দিতেছি দুধ, দুধটা আমি আস্তে আস্তে দেবো, ততক্ষণ এটা ভালো মতো মিক্স করে তারপর আবার দেবো। এটা ভালো মতো মিক্স হোক। এখন দিয়ে দিব সেই পেস্টটা যেটা আমি রেডি করছিলাম প্রথমে। এখন দিয়ে দিব এটার মধ্যে চিজ। এই তো ভালো মতো চিজ দিয়ে এটা একটু নেড়ে চেড়ে তারপর এটার মধ্যে দিব অরিগানো, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এখন হচ্ছে অরিগানো। এটা ভালো মতো একটু নেড়ে চেড়ে নিই। এটা ভালো মতো নেড়ে এখন আমি এটার মধ্যে দিব হচ্ছে আমার বয়েল করা পাস্তা। এখন গাইজ আমি এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপর আমার একটু স্বাদ মতো লবণও দিতে হবে। এটার মধ্যে চাইলে চিলি ফ্লেক্সও দেওয়া যায়, হ্যাঁ আমি একটু দিয়ে দেবো, সমস্যা নেই। এখন আমি এটা একটু লবণ দিয়ে দিই, দিলাম চিলি ফ্লেক্স। এখন এটা ভালো মতো নেড়ে নেব। গাইজ আমার এটা এখন হয়ে গেছে। এখন যে থিকনেসটা আছে সেটা সহই থাকবে, তো এটা খেতে ভালো হবে। সো চলো এখন পরিবেশন করে ফেলি। টাটা, আমার পাস্তা রেডি। দেখো কতটা গ্রেভি গ্রেভি আছে। সো এই গ্রেভিটা আমার অনেক পছন্দ, আরো বেশি চিজ দিলে আরো বেশি সুন্দর হইতো।
End of flashback.
So guys আমরা নুডলস নিয়ে বসে পড়েছি। তাজরিয়ানকে অনেকক্ষণ পর হাতে পেয়েছি, মানে হচ্ছে তো চলো এই তো আমাদের হচ্ছে স্পাইসি নুডলস, মানে এত পরিমাণের লাল, ওইটা আমার চামচ,
আমি দেখতেছিলাম কার চামচ লইছি।
মানে এত পরিমাণে লাল। দেখো গাইজ মিস্টার নুডলসের রামেনটা এত পরিমাণে লাল করছে, প্রচন্ড ঝাল। আজকে আমার পুরোই শেষ, আমি শেষ, কারণ আমার ঠান্ডা লাগছে। আমার প্রতিবার যখনই ঠান্ডা লাগে তখনই আমরা স্পাইসি চ্যালেঞ্জ করি, আর আমার একদম কানের মধ্যে যায় ধরে ঠান্ডা, মানে ঝালটা। তো যাই হোক, আর আমরা কোক নিয়ে বসছি, যে কোকটা খাবে ঝালের কারণে সে হচ্ছে গিভ আপ, মানে সেই হচ্ছে গিভ আপ করে ফেলবে, ঠিক আছে, এটা বোঝা যাবে। আর সম্পূর্ণ পানি ছাড়া আজকে নুডলসটা আমরা খাবো। আর আজকের প্রাইস, আজকের প্রাইস হইতেছে যে সবার আগে খেতে পারবে সে তারে গিফট দিবে,
হ্যাঁ,
तो गड़बड़ जरूर है।
মানে যে উইন হবে সে তারে গিফট দিবে।
মানে আমি জিতলে আমি গিফট দেবো, তাহলে এটাই বুঝাইলো, বুঝা তো এটাই গেল।
না আচ্ছা সরি মিস্টেক, মানে যে জিতবে অপোজিট সাইড গিফট দেওয়া হবে।
তাকে তাকে দিবি,
মানে আমি যদি জিতি, হ্যাঁ তুই আমাকে গিফট দিবি।
তাহলে আমি দেবো।
আর আর
बस हवा निकल गई।
হ্যাঁ ঠিক আছে, কি তুই জিতলে আমি গিফট দেবো, আমি জিতলে তুই গিফট দিবি।
ঠিক আছে,
শেষ।
Yes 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 yes,
gift কি আগে দেবো?
ইচ্ছা, কিন্তু ভালো কিছু, ভালো কিছু, ভালো কিছু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমি আমি প্রমিস করতেছি আমি ভালো কিছু ওরে গিফট দেবো, সমস্যা নাই, নো প্রবলেম।
ওকে ঠিক আছে,
কিন্তু আমিও যদি আমি যদি জিতি আমার ভালো গিফট দিতে হবে।
ওকে
সো চলো start
ready steady Go.
start. আমি জানি আজকে আমি জিতবো না, প্রচন্ড ঝাল।
আস্তে আস্তে।
আর একটা কথা, কিন্তু পেটে ক্ষুধা, এই জন্য তাড়াতাড়ি খাইতেছে। ওর পেটে ক্ষুধা।
আমি বাড়ি কথা আর তোর কথা নাই।
হুম, আজকে দুপুরে খাইনি এখনো। আ আ সারেগামাপা।
কানা ধরছে, কানা ধরছে,
No feelings, feelings.
Feelings অনেক ঝাল, কানে আমার ধরতেছে কিন্তু খাইছি,
How is possible?
আমার মাথা চুলকেছে একদম।
Hmm, not possible.
হুম শেষ শেষ,
আমারও শেষ।
একেবারে কানে ধরতেছে, শেষ। অনেক অনেক ঝাল, অনেক ঝাল, এক্সট্রিম লেভেলের ঝাল।
আহ হুম, দুজনের শেষ হয়েছে তাই।
তাই গেল। হ্যাঁ
তাজরিয়ান মধু নিয়ে আসছে, প্রচন্ড জাল। তাজরিয়ান প্রচন্ড জাল। আমার একটু দে মধু, চামচ দে আমার একটু,
আছে
এতটুকু হইব না।
অনেক ঝাল, অবস্থা একদম খারাপ করে ফেলছে। এই বললো
হুম হুম হুম
আমার এখন কানে ধরতেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
লিটারালি আমার নাক দিয়ে পানি পড়তেছে।
আমার।
তাজরিয়ানের ঠোঁট পুরো লাল হয়ে গেছে। প্রচন্ড ঝাল গাইস, প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল। আমি বললাম না, আমি আরেক দিন খাইছি, আমার প্রথম দিন ঝাল লাগে নাই, সেকেন্ড দিন আমি খাইছি, সেকেন্ড দিন ঝাল লাগছে, আজকে আরো বেশি ঝাল লাগছে। যারা বিশ্বাস না করতেছ ট্রাই করে দেখো, এখন বুঝতে পারবা।
A few moments later.
So guys, আমাদের দুইজনই তো মানে টাই হয়ে গেল, এখন কি করব? সো এটার জন্য আবার একটা নতুন কোনো সলিউশন বের করতে হবে। সো দেখি কি সলিউশন বের করা যায়, তারপর সেই সলিউশনের উপরে তোমাদেরকেও জানাবো কি করা হইতেছে বা কি করা যায়। তো তোমরাও আমাকে সলিউশন জানাইও। আর হচ্ছে এই চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ হ্যাঁ ওই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ জানাবে একটু। আর হচ্ছে হুম এটা আমি ভাবতেছি এটার কি সলিউশন করা যায়, আমাদের দুইজনের যে টাই হয়ে গেল সেটা আবার কোনো না কোনো চ্যালেঞ্জ দিয়া সেটারে আবার ঠিক করতে হবে, মানে এই টাইটারে শেষ করতে হবে। সো যাই হোক, if you like this video like, share, comment and subscribe করতে ভুলবেন না আমার চ্যানেলকে। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।